দেখুন, আমরা বাঙালিরা এমন একটা জাতি যে আসলে আমরা কোনো কিছুই স্থায়ী রাখতে চাই না। দেখুন, আওয়ামী লীগ সরকার পতনের পর যখন কেয়ারটেকার গভর্নমেন্ট আসলো, এখন এই কেয়ারটেকার গভর্নমেন্ট যখন আসলো তখন আমরা সবাই ভালো বলেছি, ছাপাই বলে করেছি যে খুবই ভালো একটা দিন আসছে। কিন্তু এখন দিন আসতে তো একটু সময় দিতে হবে। এখন ডাক্তার আসিফ নজরুল ইসলামের পর যেভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, নির্বাচন দাও, আমার এই দাবি পূরণ করো, আমার সেই দাবি পূরণ করো, এই বিষয় নিয়ে তার উপর যে ধরনের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, আমার মনে হয় তিনি বেশি দিন লাস্টিং করবে না। উনি সম্ভবত নিজে স্বইচ্ছা এখান থেকে পদত্যাগ করে চলে যেতে বাধ্য থাকবে। তো দেখেন, একটা রাষ্ট্রকে সংস্কার করার জন্য একটু সময় দিন, এত হুড়াতাড়া করার কোনো প্রয়োজনীয়তা আমি দেখি না। তো যাই হোক, নাইম আলী ভাই এই বিষয় নিয়ে চমৎকার একটি কথা বলেছেন, যেটা আমরা শুনবো এবং খুবই ভালো কিছু কথা বলেছেন। চলুন দেখে আসি, লিঙ্ক ডিসক্রিপশন বক্স, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।
এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কীভাবে ঠেকাবো। এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে। They feel insecure. তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিল, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিল।
আজকের ভিডিওটাতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি।
আচ্ছা,
জাতি হিসাবে বাংলাদেশিদের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমরা এক জিনিস বেশি দিন পছন্দ করি না।
বেশি পছন্দ করি না।
যেমন ধরেন সোশ্যাল মিডিয়াতে যে কোনো জিনিস যদি ভাইরাল হয়, ওইটার পিছনে দিনরাত সময় কাটাই।
হ্যাঁ, সময় কাটাই,
আবার সময়ের বিবর্তনে আমরা সেই জিনিসটাকে ভুলে যাই নতুন কিছু পেলে।
পেয়ে যায়, হ্যাঁ,
আবার যারা সমালোচক আছেন, আমরা বলছি কোনটা, যেটা মিনিংস হচ্ছে যখন আপনি মানে কি বলা হয় যে ভিকটিম, মানে আপনার উপর জুলুম চলছে, তখন আপনার পক্ষে যে লোকটা কথা বলতেছে তাকে তখন ভাল লাগে।
আচ্ছা, ভাল লাগে,
আবার কালকে যখন আপনার হাতে আরেকজন ভিকটিম হচ্ছে, এই একই লোক যখন তার পক্ষে কথা বলে, তখন আপনার ভাল লাগে না, তার মনে হয় দালাল।
হ্যাঁ,
ঠিক এরকম একটা মাইনকার চিপায় পড়ে গেছেন এত বছর যাবৎ যে মানুষটা দিন শেষে আওয়ামী লীগের কাছে বিএনপির ক্যাডার হিসাবে অথবা বিএনপির সমর্থক হিসাবে অথবা বিএনপির ইনফ্লুয়েন্সার হিসাবে ছাত্রলীগ, আওয়ামী লীগ বিভিন্ন লীগ কর্তৃক নির্যাতিত হয়েছেন, সেই মানুষটাই আজকে যখন একটু ভিন্ন ভাষায় কথা বলছেন তখন আপনার কাছে মনে হচ্ছে এই মানুষটাকে আর রাখা যায় না।
চমৎকার, ইয়েস, হুম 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 হুম, আচ্ছা, আর রাখা যায় না।
কিন্তু যখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো, ডক্টর ইউনূসের পরে সর্বজন সিদ্ধিত বা কি বলা হচ্ছে ধরেন সবার কাছে গ্রহণযোগ্য একটা ক্যারেক্টারের নাম ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম।
ডক্টর আসিফ নজরুল ইসলাম, রাইট।
তো একটা কথা কিন্তু আছে যে দূর থেকে সমালোচনা করাটা অনেক সোজা, কিন্তু যখন আপনি চেয়ারে বসবেন, একজন শাসকের চেয়ারে, দেন আপনি দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে যাবেন, মানে আপনার অবস্থানটা আজকে ঠিক একই বাটে পড়ে গেছে আসিফ নজরুল ইসলাম।
এই আচ্ছা, রাইট, আসিফ নজরুল ইসলাম,
এখন আওয়ামী লীগও মাঝে মাঝে ওনাকে খোঁচা দেয় যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তিনি বিভিন্ন সময় বলতেন যে বাংলাদেশে প্রায় 20 থেকে 26 লক্ষ ভারতীয়রা চাকরি করছে বিভিন্ন ডিপার্টমেন্টে, তাদেরকে খুঁজে বের করেন যেহেতু এখন আপনি সরকারে আছেন।
আচ্ছা আচ্ছা, সরকারে
অপরদিকে তিনি যে অফিসটাতে বসে অফিস করেন সেখানে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের ছবি আছে।
হুম। আচ্ছা।
এই ছবিটা দেখে বিএনপি পন্থী যারা আছেন তারা ভাবছেন যে না, আসিফ নজরুল তো মনে প্রাণে আসলে আওয়ামী লীগেরই।
<laughs>
আবার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ইস্যুতে আপনি দেখেন বিএনপির মির্জা ফখরুল কিন্তু যখন বললেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হোক সেটা বিএনপি চায় না বা আমরা চাই না, আসিফ নজরুল ইসলাম স্যারও বললেন যে চায় না, তখন মির্জা ফখরুল ইসলামের মতন মানুষকেও আওয়ামী লীগের দালাল অথবা শেখ হাসিনার সহযোগী, আর আসিফ নজরুল স্যাররে বলা হলো যে ইয়েস, এই লোকটা আসলে মনে প্রাণে আওয়ামী লীগ।
চলো। হুম। হুম। হ্যাঁ। আওয়ামী লীগ।
আমি কি বুঝাইতে পারছি যে তিনি কোন চিপায় পড়ে গেছেন?
হুম।
একজন ন্যায়পরায়ণ শাসক যিনি হন তার এই শাসনটা সমভাবে মিশ্রিত হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এই আসিফ নজরুল স্যারকে নিয়ে আসলে আমার তো কথা বলার মতন যোগ্যতা নাই, বাট আপনারা যারা দীর্ঘদিন যাবত ওনার ফ্যান ফলোয়ার ছিলেন, আজকে তিনাকে নিয়ে পিনাকিদা থেকে শুরু করে ডক্টর কনক সারোয়ার থেকে শুরু করে আমজনতা বা যেই খেলাটা চলছে আর কি, সব মিলিয়ে আমি নিজেও একটু হতাশ।
হুম। আচ্ছা। হুম।
আসলে যে কোনো কিছুর জন্য একটু সময় দিতে হবে।
রাইট।
আপনি যদি মনে করেন যে আপনি যা শুনতে চান সবসময় ঠিক তাই বলতে হবে, তিনি তো ভাই আপনার চাকরি করে না।
আচ্ছা। হুম। না।
একটা যে রাষ্ট্র বৈষম্য বিরোধী রাষ্ট্র, সেখানে যারা অন্যায় করছে তাদের বিচার হবে, যারা জুলুম করছে তাদের শাস্তি হবে, মামলা হবে।
অবশ্যই, অবশ্যই। হুম।
তবে এই যে এখন যে মামলাগুলো হচ্ছে, গণহারে অনেক মামলা হচ্ছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে এগুলা মামলাগুলোর আসলে কোনো ভিত্তি নাই, জাস্ট দিয়ে দেওয়া হচ্ছে হয়রানির জন্য।
হুম। নাই, নাই, নাই। হুম, হুম।
তো এই মামলাগুলো দেখে অনেকটা হতাশাগ্রস্ত হচ্ছেন আসিফ নজরুল স্যার।
আচ্ছা।
ভিডিওর প্রথমে যে অংশটা দেখিয়েছিলাম যে এই যে গণহারে মামলা হচ্ছে, এই মামলাগুলো নিয়ে সাংবাদিকের একটা প্রশ্ন ছিল যে এগুলোর ব্যাপারে আপনাদের ভূমিকা কি।
হ্যাঁ, হ্যাঁ। হুম। ভূমিকা কি?
দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম নেতারা, তারাও কিন্তু বলছেন এই গণহামলা, গণমামলা, এই মানে উল্টাপাল্টা এগুলা আসলে করার সুযোগ নেই, কিন্তু পুলিশ বাধ্য।
হ্যাঁ। আচ্ছা। না। হুম।
আসিফ নজরুল স্যার ওইটাই বলছিলেন যে ওই সময় পুলিশ আওয়ামী লীগের কথা শুনতে বাধ্য হয়েছিল, এখন মবদের কথা শুনতে, স্থানীয় মানুষদের কথা শুনতে বাধ্য হচ্ছে। তো আপনি ভাবছেন এই পুলিশ নিরপেক্ষ হবে, তাহলে কি এটা আসলেই সম্ভব?
হুম। না, না সম্ভব।
আসিফ নজরুল ইসলাম স্যারের চেহারায় অনেকটা হতাশা, আগে যাই গলার আওয়াজটা ছিল সেইটাও এখন তিনি বলতে পারতেছেন না।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো সবকিছু মিলিয়ে যদি এই পরিস্থিতিতে চাপটা থাকে, তাহলে তিনি যে পার্সোনালি সম্পন্ন মানুষ, নির্ঘাত তিনি পদত্যাগ করবেন।
হুম। আচ্ছা। হুম, হুম। পদত্যাগ করবেন। হ্যাঁ।
আর তার মতো মানুষরা পদত্যাগ করলে সংস্কারের যে চিন্তা, এই চিন্তাটা কখনোই কিন্তু শতভাগ বাস্তবায়িত হবে না।
চিন্তা। বাস্তবায়ন হবে না, এটা সত্য।
অনেকেই মনে করছেন যে ডক্টর ইউনূসের সরকার বসছে শুধু আওয়ামী লীগকে নিধন করতে, আওয়ামী লীগকে শেষ করে দিতে, বা উপদেষ্টা যারা আছেন তাদের টোটাল অ্যাক্টিভিটিস হবে এন্টি আওয়ামী লীগ। কিন্তু তারা এখানে অনেক সমীকরণ বুঝতে পারছেন না যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশাল সাপোর্টার শ্রেণী কিন্তু আছে। এই মুহূর্তে তারা হয়তো লুকায়িত অবস্থায় আছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
যারা বৈষম্য বিরোধী বাংলাদেশে এই মুহূর্তে ক্রিয়েট করতে চাচ্ছে, অন্তত আমাদের এই উপদেষ্টারা, তারা কিন্তু কোনো দলের পক্ষে নির্দিষ্ট অবস্থান নিচ্ছেন না।
না, না।
আওয়ামী লীগের বিপক্ষে যে অ্যাকশনগুলো যাচ্ছে এগুলো আওয়ামী লীগ প্রাপ্য, যে অন্যায় জুলুম নির্যাতন করছে সেগুলোর জন্য অ্যাকশন হচ্ছে, কিন্তু এর বাহিরেও আওয়ামী লীগ একটা পরিবার বা বিভিন্ন ইস্যুতে প্রশাসনের অনেক ইস্যুতে যে না তারা বের করে দিতে হবে, তারা রাখতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
দেখেন এগুলা নিয়ে তারা যেটা করতে চাচ্ছে যেন ইন ফিউচার রাজনৈতিক সরকার প্রেক্ষাপট পরিবর্তন হবে, এই যে মিথ্যা মামলা অথবা ধরেন পুলিশকে ব্যবহার করা, চাপ প্রয়োগ করা, তো এই পুলিশে তো আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এইভাবে আওয়ামী লীগ চাপ দিবে, এইভাবে কাজ করবে, আবার এইভাবে বিএনপি নেতাদের নামে মামলা হবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম। এইভাবে কাজ করবে, মামলা হবে,
আমার মনে হয় যে আসিফ নজরুল স্যারদেরকে এতটা প্রেশার ক্রিয়েট করা উচিত না।
উচিত না, রাইট।
এতে কি হবে, তিনি পদত্যাগ করে বসবেন, এটা আমি অ্যাডভান্স বলে দিয়ে গেলাম।
হুম।
কারণ রাজনৈতিক নেতা পদত্যাগ করেন না, কারণ কি এই পদত্যাগের পেছনে তাদের কোনো স্বার্থ নাই বা এই চেয়ারটাতে তাদের সকল স্বার্থ, টাকা পয়সা, দুর্নীতি, লুটপাট, হ্যাঁ মানে সময় সময় আসবে খাবে।
আচ্ছা। স্বার্থ নাই। ইয়েস। হুম হুম
কিন্তু আসিফ নজরুলের মতন ক্যারেক্টার যারা আছেন তারা কিন্তু আত্মসম্মান বোধটা খুবই উঁচু স্তরেরই হন।
হুম হুম। বাস, রাইট।
ওনাদেরকে সময় দেওয়া উচিত, মানে আপনার মন মতোই সব হইতে হবে, তাহলে তো ভাই ওনারা আপনার পারপাস সার্ভ করতে বসছে।
হুম। হ্যাঁ,
এরপরে যখন আবার আওয়ামী লীগ আসবে তখন আওয়ামী লীগের পারপাস সার্ভ করবে, তখন আবার বিএনপির পক্ষে কথা বললে বিএনপির ভাল লাগবে, জামাতের ভাল লাগবে, অন্য দলের ভাল লাগবে।
সলভ করবে, রাইট। ভালো লাগবে না।
বিষয়টা এরকম না, বিষয়টা আসলে কিন্তু এরকম না।
হুম
তো এই জিনিসগুলোতে বাঙালি জাতির অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে।
হুম। <laughs> আর হবে না,
মানে সবাই যেটা চাচ্ছে এখনই অ্যাকশন করে এনেছেন আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, বা এটাতে কি হবে, দেশের মধ্যে অনেক ধরনের ঝামেলা তৈরি হবে।
ঝামেলা জড়িয়ে পড়বে, হ্যাঁ, অনেক অনেক অনেক।
তাই ডক্টর আসিফ নজরুল স্যারদেরকে কাজ করতে দেওয়া উচিত।
হুম।
এত সমালোচনা করলে যে কাজগুলা করার গতি সেটা থমকে যাবে, ফ্রাস্ট্রেশন আসবে, তারপর দিন শেষে মনে হবে যে এই জাতি আসলে মারা খাওয়া জাতি, এদের মারা খাওয়া উচিত, আমি এখান থেকে পদত্যাগ করে সরে যাই।
চমকে যাবে। হুম। <laughs> বাস্তব বাস্তব বাস্তব।
তবে আমি আসিফ নজরুল স্যারের উদ্দেশ্যে বলবো, আপনারা যে মিশনে আছেন সেই মিশনটা কমপ্লিট করেন।
হুম হুম হুম।
এমন একটা সিস্টেম আমরা চাই, রাজনৈতিক দল রাজনীতি করবে, সরকারের পালাবদল হবে, কিন্তু প্রশাসনের কোনো ধরনের ভূমিকা তৈরি হবে না, আমজনতার মধ্যে কোনো লুটপাট, মামলা, হামলা এগুলো তৈরি হবে না, আইন শৃঙ্খলা বাহিনী তারা প্রভাবিত হবে না।
অবশ্যই। না, পরে হবে না, হ্যাঁ, প্রভাবিত হবে না। খুব সুন্দর কথা।
এই বাংলাদেশ যতক্ষণ তৈরি করা না যাবে ততক্ষণ এই বিক্ষোভ বা কি বলে যে সরকার, দ্বিতীয় স্বাধীনতা বা যে যেই নামে আমরা কথাগুলো বলছি কোনো কিছু অর্জিত হবে না।
হুম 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 হুম। কোনো কিছু অর্জন হবে না, সব মাটি হয়ে যাবে।
ক্যারেক্টার ওইটাই থাকবে।
হুম হুম
বিএনপি এখন আসলে আজীবন তো বিএনপিও থাকবে না, ভবিষ্যতে আওয়ামী লীগ আবার আসবে, তখন এই বিএনপি বাংলাদেশের আবার পালাবে এই গত 15 বছরের মতন, এরপর আবার আওয়ামী লীগ পালাবে।
হুম। আবার ফেলাবে, এ করবে। হ্যাঁ, স্বাভাবিক।
এই খেলাতে তো জীবন শেষ ভাই।
হ্যাঁ, রাইট, খুব সুন্দর কথা।
পরিবর্তনটা দরকার, একটু ধৈর্য সহ্য ধরেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে বন্ধুরা, আজকের যে নিউজটা আপনারা এতক্ষণ দেখলেন আমাদের নাইম ভাইয়ের মুখ থেকে, আসলে এটি কিন্তু একটা বাস্তবতা রয়েছে। উনি যে কথাগুলো বলেছেন খুবই যুক্তিসঙ্গত কথা বলেছেন। আমাদের পালাবদল হওয়ার দরকার রয়েছে, কিন্তু সেটা সঠিকভাবে কোনো আইনের প্রয়োগ যেন অপব্যবহার না হয়, মিথ্যা মামলা হামলা এসব যাতে না হয়, এরকম একটা সুস্থ একটা জাতি কিন্তু আমরা চাই। তো যাক, মূলত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।